850 টাকা, 950 টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ চলে এসেছি আয়াত ফ্যাশনে। আজকের ভিডিওতে কিছু ঈদ কালেকশন দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে যেই বেগি প্যান্টগুলো দেখাচ্ছি, প্যান্টগুলোর দাম হচ্ছে 550 থেকে 1050-এর মধ্যে। প্যান্টগুলোর বিভিন্ন কালার এবং সাইজ অ্যাভেলেবেল আছে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের শার্ট, প্যান্ট, টি শার্ট, গেঞ্জির সমাহার রয়েছে। তাই আপনারাও চলে আসতে পারেন ঈদের কেনাকাটা করতে আয়াত ফ্যাশনে।
kishoregonj মক্কা মদিনা টেরিপট্টি আয়াত FASHION. সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।